আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারী আওয়ামী লীগের ফজলে নূর তাপস, বলছে তদন্ত কমিশন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে বিডিআর হত্যাকাণ্ডের নামে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয়ে তদন্ত কমিশন। আজ কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমানের নেতৃত্বে কমিশনের সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দিয়েছেন। সেখানে জানা গেছে, এই হত্যাকাণ্ডের পরিকল্পনার পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন আওয়ামী লীগের সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। এছাড়া হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছিল। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো প্লট বরাদ্দে জালিয়াতি, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সহ ১৭ জনের রায় আজ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী সহ ১৭ জনের বিরুদ্ধে রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে ১০ কাঠা সরকারি প্লট অবৈধভাবে বরাদ্দ নেয়ার অভিযোগ করে দুদকের মামলার রায় ঘোষণা করা হবে আজ। এদিকে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি, পুরোপুরি আলাদা হলেও বিচার বিভাগ। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ২০২৫ জারি করা হয়েছে। এর মাধ্যমে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক হল বিচার বিভাগ। আজ আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। জানাবো ইতি বেগমের জীবনের ইতি ঘটল বস্তাবন্দি লাশ হয়ে। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের লতিফপুর গ্রাম থেকে ইতি বেগম ২১ নামের এক গৃহবধূর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত ইতি ৪ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানায় স্বজনরা। স্থানীয় এবং পুলিশ সূত্র থেকে জানা গেছে, প্রায় ৩ বছর আগে লতিফপুর গ্রামে লায়েক শেখের ছেলে রাসেল শেখের সাথে জামালপুর ৪ জেলার সরিষাবাড়ি থানার দৌলতপুর গ্রামের ইদ্রিস আলী মেয়ের ইতি বেগমের বিয়ে হয়। এরপর থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ লেগেই আছে। আজ পাশের বাড়ির পুকুরে বস্তাবন্দি লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। এই ঘটনার পর ইতির বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়েছে, আর রাসেলের পুরো পরিবার এখন পলাতক।
এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশ ইস্যুতে নির্বাচন পর্যন্ত অপেক্ষার বার্তা ভারতীয় নৌবাহিনীর প্রধানের। বাংলাদেশ এখনও নির্বাচনের দিকে যায়নি, তাই প্রতিবেশী দেশ সম্পর্কে এখনই কোনো মন্তব্য করা উচিত হবে না বলে মনে করছে ভারতের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠী। তিনি বলেছেন, বাংলাদেশকে এখনও তিনি বন্ধু দেশ হিসেবেই দেখেন। প্রতিবেশী দেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে বলে মনে করেন ভারতের এই নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তা। তিনি বলেছেন, আমরা বাংলাদেশকে এখনও বন্ধু রাষ্ট্র হিসেবেই দেখি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ মূল সমন্বয়কারী হচ্ছে তাপস, তদন্ত কমিশনের প্রতিবেদন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে বিডিআর বিদ্রোহের নামে সংগঠিত বর্বরতম হত্যাযজ্ঞের বিষয়ে তদন্তে গঠিত স্বাধীন তদন্ত কমিশন। আজ কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আল্লামা ফজলুর রহমানের নেতৃত্বে কমিশনের সদস্যরা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এই প্রতিবেদন জমা দেন। কমিশনের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে এই হত্যাকাণ্ডে পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। এছাড়াও হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তদন্ত প্রতিবেদন গ্রহণ করে প্রধান উপদেষ্টা বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণে রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর ইউনূস আরও বলেছেন, ইতিহাসে এই ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল। এই কাজের মধ্য দিয়ে সেসব প্রশ্নের অবসান ঘটবে। এই প্রতিবেদনে শিক্ষণীয় বহু বিষয় রয়েছে, জাতির জন্য মূল্যবান সম্পদ হয়ে থাকবে এই তদন্ত প্রতিবেদন। তদন্ত প্রতিবেদনের বিষয়ে কমিশন প্রধান ফজলুর রহমান বলেছেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। আমরা যখন কাজ শুরু করি তখন ১৬ বছর আগের এই ঘটনার বহু আলামত ধ্বংস হয়ে গেছে। এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকেই এখন বিদেশ চলে গেছে। আমরা যতটুকু পেরেছি আমরা ততটুকু এখান থেকে উদ্ধার করার চেষ্টা করেছি।
প্লট বরাদ্দে জালিয়াতি, শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সহ ১৭ জনের রায় আজ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী সহ ১৭ জনের বিরুদ্ধে রাজধানীর পূর্বাচলে নতুন শহর প্রকল্পে ১০ কাঠা সরকারি প্লট অবৈধভাবে বরাদ্দ নেয়ার অভিযোগে দুদকের মামলা রায় ঘোষণা হবে আজ। ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের আদালত এই রায় ঘোষণা করবেন। রাষ্ট্র এবং আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে গত ২৫শে নভেম্বর এই দিন ধার্য করে একই আদালত। মামলার অভিযোগ সূত্র থেকে জানা গেছে, ক্ষমতার অপব্যবহার, অনিয়ম এর মাধ্যমে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে ১০ কাঠা প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে গত ১৩ জানুয়ারি দুদকের উপপরিচালক সালাউদ্দিন মামলা দায়ের করেছেন। মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, রিজওয়ানা সিদ্দিক, শেখ হাসিনা সহ মোট ১৫ জনকে আসামি করা হয়। পরে তদন্ত শেষে ১০ই মার্চ আরও ২ জনকে অভিযুক্ত করে মোট ১৭ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। মামলার অন্যান্য আসামিরা হলেন জাতীয় গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার, সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদার, অতিরিক্ত সচিব অলিউল্লাহ, সচিব কাজী ওয়াইসউদ্দিন, রাজউকের সাবেক চেয়ারম্যান PA Mohammad Anisur Rahman Mia সহ আরও অনেকেই। এর মধ্যে গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টাদেরকে আটক করা হয়েছে। সুপ্রিম কোর্ট সচিবালয়ের অধ্যাদেশ জারি, পুরোপুরি আলাদা হল বিচার বিভাগ। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ২০২৫ জারি করা হয়েছে। এর মাধ্যমে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক করা হলো বিচার বিভাগ। আজ আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এই অধ্যাদেশ জারি করা হয়েছে। এর আগে গত ২০শে নভেম্বর সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ ২০২৫-এর চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই অনুমোদন দেওয়া হয়। বৈঠক শেষে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, অধ্যাদেশ জারির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের গত ২০ থেকে ৩০ বছরের আকাঙ্ক্ষা পূরণ করা হবে। আজকে আমরা মাসদার হোসেন মামলা রায় সম্পূর্ণ বাস্তবায়ন করে বিচার বিভাগের স্বাধীনতা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা শেষ ধাপ সম্পূর্ণ করলাম। ১৯৯৫ সালে বিসিএস বিচার অ্যাসোসিয়েশনের মহাসচিব মাসদার হোসেন এবং তার সহকর্মীরা বিচার বিভাগকে নির্বাহী বিভাগের প্রভাব থেকে মুক্ত করার দাবিতে এই মামলা করেন। ১৯৯৯ সালে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠার চূড়ান্ত রায় দেয়। সেই রায়ের ২৬ বছর পর বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় করার পদক্ষেপ সরকার অনুমোদন দিয়েছে। এই অনুমোদন দেওয়ার পরই এখন আসলে সবকিছু সেভাবেই চলছে।
ইতি বেগমের ইতিহাস ঘটল বস্তাবন্দি লাশ হয়ে। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের লতিফপুর গ্রাম থেকে ইতি বেগম ২১ নামের এক গৃহবধূর বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ। ইতি ৪ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বলে জানিয়েছে স্বজনরা। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, প্রায় ৩ বছর আগে লতিফপুর গ্রামের লায়েক শেখের ছেলে রাসেল শেখের সঙ্গে জামালপুর জেলার সরিষাবাড়ি থানার দৌলতপুর গ্রামের ইদ্রিস আলীর মেয়ে ইতি বেগমের বিয়ে হয়। এরপর থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকত। রোববার ৩০শে নভেম্বর সন্ধ্যায় বাড়ির পাশের পুকুরে বস্তাবন্দি লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থল থেকে তার লাশ উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। ঘটনায় রাসেলের পরিবার এখন গা ঢাকা দিয়েছে। মুকসুদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তফা কামাল জানিয়েছেন, গৃহবধূর বাড়ির পাশে একটি পুকুর থেকে বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার দেখানো হয়নি। অধিকতর তদন্তের স্বার্থে বিস্তারিত পরে জানানো হবে। লাশ ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জে ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানান পুলিশের ওই কর্মকর্তা।